অনেক দিন ধরেই খুব ইচ্ছা হচ্ছিল আমার আম্মুর হাতের দেশি মুরগির পাতলা ঝোল খেতে, কিন্তু মায়েরা কিভাবে যেন মনের ইচ্ছাগুলো খুব দ্রুতই বুঝে ফেলেন। আমার বলার আগেই তিনি দুপুরে খাবারের তালিকাতে দেশি মুরগির পাতলা ঝোল রেঁধেছিলেন। যেহেতু আমার আম্মু এখানে থাকেন না, উনি মাঝে মধ্যে গ্রামের বাড়িতে যান, কারণ সেখানে ওনার চেম্বার আছে, রোগী আছে, রোগী দেখতে। তো যার জন্য বলা যায় যে মাসে প্রায় পনেরো দিন আমরা আমার মাকে কাছে পাই না। আর যেই পনেরো দিন আমরা আমার আম্মুকে পাশে পাই, সেই পনেরো দিন যেন আমাদের সব আবদার তিনি মেটাতে ব্যস্ত হয়ে যান। কিন্তু এবারের এই আবদারটা বলার আগেই তো তিনি কিভাবে যেন বুঝে গেলেন। তো আর কি, খুব সুন্দর করে মজাদার লোভনীয়ভাবে উনি রেঁধে ফেলেন পাতলা ঝোল মুরগির। ইস, দেখলেই জিভে জল এসে যায়। আর কি, এদিকে আমার আর অন্য কোনো তরকারিতে কোনো আগ্রহ নেই। মুরগির ঝোল হলে কি আর অন্য কিছুতে মানে আগ্রহ থাকে? তো আমি নিয়ে নিলাম মুরগির ঝোল আর সাথে এক টুকরা লেবু। ও, এক টুকরা লেবু আর মুরগির ঝোল হলে আর কি লাগে? আমার তো এইটাতেই মনে হয় যে যেন এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো, আর কোনো কিছু লাগে না। আর সাথে যদি থাকে পছন্দের ড্রিঙ্কস, তাহলে তো আর কিছুই লাগে না। এগুলোতে পেটটা ভরে খেয়ে ওঠা যায়। মায়ের হাতের রান্না আর কোনো কিছু, মায়ের হাতের রান্না হলে কোনো তরকারি বা কোনো কিছুরই দরকার নেই। দামি দামি রেস্টুরেন্টগুলোরও রান্না হার মেনে যায় মায়ের হাতের রান্নাতে। তো দুপুরে তৃপ্তি করে খেতে আর কি লাগে? এক টুকরো লেবুর রস আর হচ্ছে মাংসের ঝোল, তাও দেশি মুরগির পাতলা ঝোল। তৃপ্তি করে পেটটা ভরে ঢেকুর তুলে আম্মুকে জড়ায় ধরে বললাম, আম্মু রান্নাটা আজ খুব খুব মজা হয়েছে। আসলে অনেক দিন পরে খেলে এরকমই হয়। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করব। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।